এখন তো ক্লিয়ার হয়েছে যে সমস্ত কিছু মিথ্যে। আমি আমার পরিবারের কাছে মাথাটা উঁচু করে দাঁড়াতে পেরেছি। দিন শেষে এইটুকু ক্লিয়ার করতে পেরেছি আমি।
যুক্তরাষ্ট্রের শাকিবের পাশে শবনম বুবলির যে ঘনিষ্ঠতা দেখা গেছে তা সম্পূর্ণই অবাস্তব। সরাসরি বলতে গেলে শাকিব নিজ ইচ্ছেতে সেদিন বুবলির সাথে ঘনিষ্ঠ হননি, বরং আমেরিকান গভর্নমেন্টের নির্দেশনা অনুযায়ী বুবলির সাথে চিত্র ধারণ করতে হয়েছিল শাকিবের। শেহজাদ খান বীরের যেহেতু নাগরিকত্ব লাভ করার সময় হয়ে এসেছে, সেক্ষেত্রে স্বামী স্ত্রীর ভেতরের সম্পর্ক তাদের সামনে উপস্থাপন করতে শাকিব বুবলির এতটা ঘনিষ্ঠতা। অর্থাৎ শাকিব বুবলির ব্যক্তিগত সম্পর্ক নয়, বরং বীরের কাগজপাতির উদ্দেশ্যে সেদিন ঘনিষ্ঠতায় রূপ নিয়েছিল শাকিব বুবলির সম্পর্কটি। কিন্তু এসব আলোচনার যুক্তিকতা আসলে কতটা, অথবা এই আলোচনার সত্যতাই বা আসলে কি, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। শাকিবের সাথে প্রায় তিন সপ্তাহ ধরেই আমেরিকায় রয়েছেন শবনম বুবলি। প্রথম দিকে কোনো চিত্র প্রকাশ করা না হলেও এক সপ্তাহের ব্যবধানে পাল্টে যায় পুরো গল্পটি। একাধিক রোমান্টিক ছবি প্রকাশ করে আলোচনায় আসেন শাকিব বুবলি। সচরাচর এতটা ঘনিষ্ঠ ছবি প্রকাশ করা না হলেও এবার ঠিকই সামনে এনেছেন বুবলি। ধারণা করা হচ্ছে অপু বিশ্বাসকে জেলাস করতেই এসব ছবি প্রকাশ করা হয়েছে। এখন প্রশ্ন হলো, বীরের সিটিজেনশিপে নিশ্চিতভাবে শাকিব বুবলির যৌথ ছবি লাগবে, যেহেতু তারা বীরের বাবা মা, সেক্ষেত্রে এসব কাগজপত্রে তাদের উপস্থিতি থাকাটা আবশ্যক। কিন্তু বুবলির প্রকাশিত সেই ছবিতে তাদের যতটা ঘনিষ্ঠতা দেখা গেছে, যুক্তরাষ্ট্রের নীতিমালায় কি এসব চিত্রকে বাধ্যতামূলক করা হয়েছে? উত্তরটি নিশ্চিতভাবে না হবে, কেননা প্রতিটি দেশে কাগজপত্রের ক্ষেত্রে সামাজিকতা রক্ষা করে। তাহলে শাকিব বুবলির এতটা ঘনিষ্ঠ চিত্র কিভাবে বীরের কাগজপত্রের উদ্দেশ্যে ধারণ করা যেতে পারে? নিশ্চিতভাবে তাদের এসব ঘনিষ্ঠ চিত্র ব্যক্তিগত সম্পর্কের অবকাশ। যুক্তরাষ্ট্রের মধ্য দিয়ে শাকিবের সাথে নতুন সম্পর্কের উন্মোচন করেছেন শবনম বুবলি, যা কিনা অপু বিশ্বাসের শুভাকাঙ্ক্ষীদের চোখে খারাপ লাগাটাই স্বাভাবিক। যে কারণে শাকিব বুবলির ঘনিষ্ঠতাকে বীরের কাগজপত্রের উদ্দেশ্যে বলে ভিন্ন রকম আলোচনা তৈরি করা হয়েছে, যা সম্পূর্ণই ভিত্তিহীন।